নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। আমার হাতে দেখছেন একটা বই, এই দেখুন, বইটা হচ্ছে চাকদহ রামলাল একাডেমি পট ও পটভূমিকা, লেখক বিপুল রঞ্জন সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ, চাকদহ রামলাল একাডেমির প্রাক্তন প্রধান শিক্ষক বিপুল রঞ্জন সরকার। এই বইটিতে এর আগে যেমন আমাদের বিপুল রঞ্জন সরকার স্যারের চাকদহের ইতিহাস সহ একাধিক বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি, আজকে খুব সংক্ষিপ্ত সময়ের জন্য আপনাদের সামনে দেখাবো স্যারের সেই বক্তৃতা বা সেই বক্তব্য, চাকদহের শিক্ষা, প্রাচীন শহর চাকদহ, সেই শহরের শিক্ষা বা শিক্ষাঙ্গন কবে থেকে বা তার কি ইতিহাস জানা যায়। আর আপনি এখানে যারা রামলাল একাডেমির ছাত্র অনেক আছেন, বহু দিকে ছড়িয়ে ছিটিয়ে, আরও পূর্বাচল, বাবুজি বিদ্যামন্দির সহ বিপিনবাড়ি, আরও অনেক স্কুল আছে, কামালপুর। তা এই ইতিহাস ঘেটে থেকে জানা যায় যে চাকদহ এবং পালপাড়ার মধ্যে যে শিক্ষা এবং এই যে কামালপুর বিস্তীর্ণ চাকদহ অঞ্চল নিয়ে তা শিক্ষা প্রতিষ্ঠান কি কি কী নামে বা কখন কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং চাকদহের রামলাল একাডেমির আগে এই বিদ্যালয়ের কী নাম ছিল, এই শিক্ষাঙ্গনের তার আগে কী নাম ছিল। অনেক রামলাল একাডেমির ছাত্র যারা অনেকে ছড়িয়ে ছিটিয়ে আছেন বা অন্যান্য শিক্ষাঙ্গনের ছাত্ররা আছেন, তারা অনেকেই জানেন না হয়তো, একবার জেনে নিন সেই প্রাচীন চাকদহের ইংরেজ আমলে তার আগে শিক্ষা ব্যবস্থা বা কী ছিল শিক্ষার বিষয় বা কোথায় ছিল শিক্ষাঙ্গন, কোথা থেকে, পুরোটাই দেখুন, পুরোপুরি দেখুন অকপটে শ্রদ্ধেয় শিক্ষাবিদ বিপুল রঞ্জন সরকার মহাশয়ের কণ্ঠে। দেখতে থাকুন।
দ্বিতীয় আর একটা চাকদা শিক্ষার কেন্দ্ররূপে গড়ে ওঠে, সেটা পালপাড়া। এই পালপাড়াতে পালপাড়াতে জন্ম লক্ষ্মীকান্ত তর্কভূষণের। লক্ষ্মীকান্ত তর্কভূষণ সেই যুগের অত্যন্ত বিখ্যাত মানুষ। তার তিন পুত্রই অত্যন্ত গুণী, বিখ্যাত মানুষ তারা। যেমন হরিহরানন্দ অবধূত, তিনি কুলার্ণব তন্ত্র গ্রন্থের প্রণেতা, তিনি ছিলেন তান্ত্রিক গুরু, রাজা রামমোহন রায়ের বন্ধু। রাজা রামমোহন রায় তাকে বন্ধুত্ব স্বীকার শুধু করেননি, তার কাছ থেকে তান্ত্রিক শিক্ষা গ্রহণও করেন, বিষয়টা বোঝার চেষ্টা করেন।
এই লক্ষ্মীকান্ত তর্কভূষণের আর দুই পুত্র, একজন রামচন্দ্র বিদ্যাবাগীশ, একজন পণ্ডিত রামধন বিদ্যালঙ্কার। রামচন্দ্র বিদ্যাবাগীশ তো অত্যন্ত বিখ্যাত মানুষ। কিভাবে বিখ্যাত? তিনি ব্রাহ্ম সমাজের আদি আচার্য। যখন আঠারোশো পঁয়তাল্লিশে দেবেন্দ্রনাথ ঠাকুর সহ সম্ভবত নয়জন দীক্ষা গ্রহণ করেন, তারা দীক্ষা গ্রহণ করেন ব্রাহ্ম ধর্মের এই রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছ থেকে।
আচ্ছা,
বাংলা ভাষার প্রথম অভিধানও তিনি রচনা করেন। এছাড়া তার আরেক ভাই, তিনি হচ্ছেন পণ্ডিত রামধন বিদ্যালঙ্কার, তিনিও অত্যন্ত বিখ্যাত মানুষ, তারও প্রচুর গ্রন্থাদি ছিল। তা এই পালপাড়াকে কেন্দ্র করে বিদ্যাচর্চার আরেকটি শ্রেষ্ঠ পীঠ তৈরি হয়। এদের এই ধারা যখন অব্যাহত, তার মাঝখানেই এবারে আমরা মানে আধুনিক শিক্ষার কথা বলতে পারি। আধুনিক শিক্ষা মানে তবে একটা কথা হ্যাঁ প্রাসঙ্গিকভাবে উল্লেখ করা প্রয়োজন, বিদ্যাচর্চা নিশ্চিতভাবে তারও আগে ছিল। যেমন এই যে যশরাতে জগদীশ পণ্ডিত, তিনি চৈতন্যদেবের প্রায় সমসাময়িক সময়ের মানুষ, তিনি জগদীশ পণ্ডিত সেখানে পাঠ তৈরি করেছিলেন। পুরীতে জগন্নাথ দেবের যে বিগ্রহ, দারু নির্মিত কাঠ নির্মিত বিগ্রহ পরিত্যাগ করে তিনি সেটাকে পায়ে হেঁটে বহন করে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন।
ওই জগন্নাথ মন্দির সেখানে
জগন্নাথ জগন্নাথ মন্দিরই ওটা, ওটাই যে মূর্তিটা, সেটাই হচ্ছে ওই মূর্তি, সেই তখনকার মূর্তি।
পাঁচশো বছর আগে।
হ্যাঁ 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 প্রায় তাই। আবার তার ভাই, ছোট ভাই মহেশচন্দ্র পণ্ডিত, তিনি তিনি বসতি করেছিলেন সম্ভবত প্রথমে পালপাড়া স্টেশন সংলগ্ন, পরে তার শিষ্যরা এই কাঁঠালপুলিতে নিয়ে আসে। এই পীঠগুলো রয়েছে। এখন পীঠগুলোকে কেন্দ্র করে কোনো চর্চা, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম হয়নি এ কথা জোর দিয়ে বলা যাবে না, কিন্তু এই সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই। তা আমরা যে সময়ের কথা বললাম, যেমন আঠেরোশো পঁয়তাল্লিশ ওই রামচন্দ্র বিদ্যাবাগীশ প্রমুখর কথা বললাম, তা তারপরে বা ওই সময়ে ব্রাহ্ম ধর্মের চাকদাতে প্রসার ঘটে, সম্ভবত এদেরই দৌলতে, রামচন্দ্র বিদ্যাবাগীশের দৌলতে। বেশ কিছু সংখ্যক মানুষ তারা দীক্ষিত হন, ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হন এবং সুখ সাগরে সাহেবরা তারা ইংরেজি শিক্ষার জন্য কেরানি স্কুল স্থাপন করেছেন, সেটা তাদের অনুপ্রাণিত করে থাকে। তারাও চাকদাতে আধুনিক শিক্ষা প্রবর্তনের জন্যে, অর্থাৎ ইংরেজি শিক্ষা প্রবর্তনের জন্যে, বিজ্ঞান শিক্ষা প্রবর্তনের জন্যে তারা একটা কেরানি স্কুল স্থাপন করেন। এই প্রসঙ্গে উল্লেখ করা প্রয়োজন, আধুনিক শিক্ষা প্রবর্তিত হয় ভারতবর্ষে আঠেরোশো পঁয়ত্রিশ সালে। লর্ড উইলিয়াম মেকলে তিনি যে মিনেট প্রকাশ করেন, তার মধ্যে আধুনিক শিক্ষা কিভাবে হবে, ইংরেজি শিক্ষা শিক্ষিত করতে হবে, তা শিক্ষিত করে তাদের কেরানি তৈরি করতে হবে। এই আধুনিক শিক্ষা প্রবর্তনের জন্য রাজা রামমোহন রায় সারা জীবন লড়াই করেছেন। অবশেষে সেটা ফলপ্রসূ হয় আঠারোশো পঁয়ত্রিশ লর্ড উইলিয়াম মেকলের মিনিটে। ঠিক তার দশ বৎসরের মাথায় চাকদাতে তৈরি হয় কেরানি স্কুল। এই কেরানি স্কুলের কথা কাশীশ্বর মিত্র তিনি উল্লেখ করেছেন, তাদের ফ্যামিলি হিস্ট্রি তার মধ্যে উল্লেখ করেছেন। এই কেরানি স্কুল তখন আধুনিক শিক্ষার প্রথম সূচনা করে চাকদা। এই ধারা চলে প্রায় কুড়ি বৎসর চলে। চাকদাতে দেবেন্দ্রনাথ ঠাকুরের আনাগোনা ছিল ব্রাহ্মণ। ওই কেরানি স্কুল আঠেরোশো আঠেরোশো ষাটের দশকে গিয়ে উন্নীত হয় মিডল ইংলিশ স্কুলে। মিডল ইংলিশ স্কুল মানে ক্লাস সিক্স পর্যন্ত ইংরেজি শিক্ষা। সেই স্কুলে এই কাশীশ্বর মিত্র তার এই গ্রন্থটিতে, সেই গ্রন্থটি এতটা সুলভ নয়, কিন্তু আমরা পড়েছি আগে, বসন্ত স্মৃতি পাঠাগারেরও কপি ছিল। দেবেন্দ্রনাথ ঠাকুর আসতেন প্রতি বছর প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য। প্রতি বছর না পারলেও মধ্যে মধ্যে এসছেন, এটা নিশ্চিত। আধুনিক শিক্ষা আঠেরোশো ষাটের দশকে গিয়ে সেটা মিডল ইংলিশ স্কুল হল। এই স্কুলের নাম আঠেরোশো আশির দশকে আবার বদলায়। তখন স্কুলের নাম হয় বেণীমাধব ইনস্টিটিউশন। তিনি ছিলেন গৌরপাড়ার লোক, চাকদা গৌরপাড়ার লোক, সম্ভবত জমিদার। এই স্কুলে তিনি প্রধান শিক্ষকতা করেন, এই স্কুলে তিনি সম্পাদকও ছিলেন। আর সেই সময়ে অনুমান করা হয়, এটা আমি রামলাল একাডেমির প্রসঙ্গতে আসছি বা দ্বিতীয় প্রসঙ্গ, যে চাকদা থানার কাছাকাছি কোনো জায়গায় কোনো চারচালা ঘরে সম্ভবত স্কুলটা ছিল, সেটা বেণীমাধব ইনস্টিটিউশন নামে পরিচিত। এই পর্ব চলে উনিশশো আঠারোশো নব্বইয়ের দশক পর্যন্ত। আঠারোশো নব্বইয়ের দশকে জনৈক বৈকুণ্ঠনাথ রায়ের কাছ থেকে দুই টাকা দিয়ে জমি কিনে, এই ছত্রিশ শতক জমি কিনে বর্তমান চাকদা রেল স্টেশনের নিকটবর্তী রামলাল একাডেমি পুরাতন ভবন বলে যেটা পরিচিত, সেই পুরাতন ভবন এলাকায় ওই ছত্রিশ শতক জমিতে নতুন ভবন তৈরি করার কাজ শুরু হয়। উনিশশো সালে বেণীমাধব বসু মারা যান। তখন সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন যিনি, তিনি কালীচরণ দত্ত, উত্তর ঘোষপাড়ার কালীচরণ দত্ত। তিনি রায়বাহাদুর উপাধি পেয়েছিলেন সেই যুগে, কেসি দত্ত, সেই কালীচরণ দত্ত।
যার নামে কেসি দত্ত রোড,
রামলাল একাডেমিতেও এই উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত দোতলায় একটা হল ঘর ছিল, সেটা রায়বাহাদুর হল, সেটাই রায়বাহাদুর কালীচরণ দত্ত।
রায় বাহাদুর হল। আচ্ছা
তা তখন ওই রায়বাহাদুর কালীচরণ দত্ত এবং এখানকার যারা একটু শিক্ষিত বর্ধিষ্ণু মানুষ ছিলেন, তাদের উদ্যোগে তারা ওই হাই যেটা মিডল ইংলিশ স্কুল ছিল সেটা উনিশশো সাতে হাই স্কুলে উন্নীত করবার জন্য উদ্যোগ গ্রহণ করেন এবং সেটা উন্নীত হয়। ক্যালকাটা ইউনিভার্সিটি অনুমোদন দেয়। উনিশশো এগারোতে তারা প্রথম ম্যাট্রিকুলেশন পরীক্ষাও দেয়। আর ওই বিল্ডিং করবার জন্যে বিল্ডিং করবার জন্যে যখন ওরা অর্থের অভাব বোধ করেন, তখন চাকদার কতিপয় মানুষ রায়বাহাদুর কালীচরণ দত্ত, বসন্ত কুমার মিত্র, যার নামে বসন্ত স্মৃতির পাঠাগার, এরা সবাই কলকাতার জমিদার, তিনি আসলে গোরপাড়ার জমিদার রামলাল সিংহ, তার শরণাপন্ন হন, কর্নওয়ালিস স্ট্রিটে থাকতেন।
আচ্ছা,
সেইখানে তার শরণাপন্ন হয়ে তার সাহায্য গ্রহণ করেন। তিনি দশ হাজার টাকা দেবার প্রতিশ্রুতি দেন, দুই দফায় টাকা দেন। সেই অর্থে বেশ অনেকগুলি ঘর তৈরি হয় আর কি উনিশশো সাত থেকে এগারোর মধ্যে। এগারো সালে পরীক্ষা দেয়। ওই দশ হাজার টাকা নেওয়ার বিনিময়ে স্কুলের নামটাও ওরা বদলে দেন, যেটা ছিল বেণীমাধব ইনস্টিটিউশন আঠারোশো চুরাশি পঁচাশি সাল থেকে, সেটা হয়ে যায় চাকদা মানে রামলাল একাডেমি।
রামলাল।
সেই নাম এখনো পর্যন্ত চলছে। তবে রামলাল সিংহ কখনো চাকদা একবারের জন্য পদার্পণ করেননি, স্কুল দেখা তার কখনো সুযোগ হয়নি বা দেখেনি। হ্যাঁ বলো।
আজকে আমরা স্যারের সামনে না আসলে এই ইতিহাস আমরা জানতে পারতাম না। এখন তো চাকদাবাসী বা নদিয়া জেলা বা অনেক প্রজন্মের আমরা অনেকেই কথায় কথায় গুগল ঘাঁটি দেখার জন্য। আজকে সাক্ষাৎ গুগলের সামনে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক যেভাবে আজকে ব্যাখ্যা দিলেন, আমি আমার এই প্রতিবেদন সমস্ত দর্শকদের অনুরোধ করব খুব মন দিয়ে দেখলে তবে বুঝতে পারবেন যে চাকদা নিয়ে আমরা থাকি, যে চাকদা এত পরিব্যাপ্তি, চাকদা প্রাচীন পৌরসভা, চাকদার শিক্ষাঙ্গন, বিপুল রঞ্জন স্যার আমাদের মাননীয় শিক্ষক যেভাবে তুলে ধরলেন, আশা করি আমাদের সকলকেই সমৃদ্ধ করবে এবং আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নমস্কার, এপি অকপট নিউজে সকলকে আর একবার স্বাগত জানিয়ে ক্যামেরায় পোল্যান্ড ঘোষ এবং সহকারী সঞ্চালক ডাক্তার সুব্রত সরকার এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষককে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের এই প্রতিবেদন এখানে শেষ করছি।
তোমাদের সবাইকে ধন্যবাদ। আমি কিন্তু আধুনিক যুগের মধ্যে আসতে পারিনি, আসলে শরীরটা খুব ক্লান্তি বোধ হচ্ছে, অনেকটাই হয়েছে না, সেই জন্যে নইলে তোমার এই স্বাধীনতা পরবর্তী যে শিক্ষার বিভিন্ন স্কুলগুলি হলো বা শিক্ষা টিক্ষা, তার মধ্যে আমি আর প্রবেশ করতে শরীরে কুলোয় না করা, এত কথা বলার পর, বুঝলে তো।
না স্যার, হ্যাঁ, আপনাকে অনেকটা প্রেশার দেওয়া হয়েছে।